আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার হাতে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাপা ট্যাবলেট, বেক্সিমকো কোম্পানির একটি ট্যাবলেট, যেটার মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে প্যারাসিটামল 500 মিলিগ্রাম। এই ওষুধটি বিভিন্ন কোম্পানি বাজারে বিভিন্ন নামে নামিয়ে থাকে, যেমন এইচ নামে পাবেন, রেনোভা নামে পাবেন, পাইরিনল, ফ্যাপ, তারপর হচ্ছে এই নাপা। এর মধ্যে বাজারে সবথেকে বহুল প্রচলিত যে ওষুধ দুটি, তার মধ্যে একটি হচ্ছে এই নাপা আর একটি হচ্ছে এইচ। এই ওষুধটির কিন্তু অনেক সাইড এফেক্ট রয়েছে। এখন আমি আপনাদেরকে যতই বলি যে ওষুধ আপনারা খাবেন না, এটার এই সাইড এফেক্ট রয়েছে, এই সাইড এফেক্ট আছে, তাহলে কিন্তু আপনারা আমার কথা শুনবেন না। তাহলে আমার করণীয় কি? আমার করণীয় হচ্ছে, যেহেতু আপনারা শুনবেন না, সেহেতু আপনাদেরকে সচেতন করা যে আপনি আসলে এই ওষুধটি কখন এবং কিভাবে খাবেন। তো আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে যে এই যে প্যারাসিটামল ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটা নাপা নামে বেক্সিমকো কোম্পানি তৈরি করে থাকে, এটিরই মূলত 5টি ভেরিয়েন্ট বাজারে অ্যাভেলেবল রয়েছে। সাপোজিটরি দিয়ে 6টি এবং সাথে কিন্তু সিরাপও পাওয়া যায়। তো এর বেস ভেরিয়েন্ট হচ্ছে নাপা, দেন হচ্ছে Napa rapid, Napa extra, Napa extend এবং নাপা ওয়ান। তো এই যে প্যারাসিটামল জাতীয় ওষুধ, এটারই এই 5টা ভেরিয়েন্ট বানানোর কারণ কি? নিশ্চয়ই এই 5টার আলাদা আলাদা ব্যবহার রয়েছে। আপনারা অনেকেই জ্বর আসলেই নাপা এক্সট্রা খান, ঠান্ডা লাগলেও নাপা খান, শরীর ব্যথা হলেও নাপা খান। তো এটার অনেক মিস ইউজ হচ্ছে বা আপনারা না জেনে ভুল সময়ে ভুল ওষুধটি খেয়ে ফেলছেন। তো আমি আজকে জানাবো যে এই 5টা ভেরিয়েন্টের ওষুধ আপনারা কখন কোনটা খাবেন। শুরু করছি নাপার এই বেস ভেরিয়েন্টটি নিয়ে। এটার মধ্যে রয়েছে হচ্ছে 500 মিলিগ্রাম প্যারাসিটামল। মানে এটা হচ্ছে আপনারা যাদের ওজন 50 কেজির নিচে বা যাদের জ্বর হচ্ছে বা শরীর ব্যথা হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, তারা কিন্তু এই নাপা ওষুধটি খেতে পারেন। এই ওষুধটি যদি জ্বর এবং মাথা ব্যথা বেশি হয় তাহলে আমরা 6 ঘন্টা পর পর প্রেসক্রাইব করে থাকি, অথবা আপনি 3 বেলা করেও এই ওষুধটি খেতে পারেন। সুতরাং নাপা ট্যাবলেটটি শুধুমাত্র জ্বর, হালকা মাথা ব্যথা, হালকা শরীর ব্যথা এই ধরনের সমস্যায় ব্যবহৃত হয়। এরপর রয়েছে হচ্ছে নাপা র্যাপিড। র্যাপিড নাম শুনেই বুঝতে পারতেছেন যে এটা খুবই দ্রুত কাজ করে। ধরুন আমার জ্বর এখন 104 ডিগ্রি সেলসিয়াস, এখন আমার টেম্পারেচার দ্রুত কমানো উচিত, কিন্তু আমি যদি এখন এই শুধু নাপা ট্যাবলেটটা খাই তাহলে এটা হজম হতে এবং এটা কাজ শুরু করতে একটু বেশি সময় নেবে, ততক্ষণে আমার টেম্পারেচার আরও বেড়ে যেতে পারে, আমার শরীর আরও খারাপ হয়ে যেতে পারে। তো আমাকে কি করতে হবে, তখন আমাকে খেতে হবে হচ্ছে নাপা র্যাপিড। নাপা র্যাপিডেও কিন্তু 500 মিলিগ্রাম প্যারাসিটামল রয়েছে, কিন্তু ওইটাতে একটা অন্যরকম টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা কারণে এটা হচ্ছে দ্রুত ডাইজেশন হয় এবং দ্রুত আমাদের রক্তে পৌঁছে যায় এবং আমাদের টেম্পারেচার কমায়। এরপরে যে ট্যাবলেটটি আসে সেটা হচ্ছে নাপা এক্সটেন্ড, যেটাতে রয়েছে প্যারাসিটামল 665 মিলিগ্রাম ইনগ্রিডিয়েন্টস। এটা সাধারণত টার্গেট করে বানানো হয়েছে যাদের জ্বর, শরীর ব্যথা, মাথা ব্যথা, শরীরের জয়েন্টে জয়েন্টে মাইল্ড টু মডারেট পেইন রয়েছে তাদের উদ্দেশ্য করে, এবং এটা ধীরে ধীরে রিলিজ হয় এবং দীর্ঘক্ষণ শরীরে থাকে, যার কারণে নাপা এক্সটেন্ড আপনি যদি 3 বেলা খান তাহলেই কিন্তু আপনার শরীরের জয়েন্টের ব্যথা বা শরীর ব্যথা বা মাথা ব্যথা এই ধরনের ব্যথা যেগুলো কন্টিনিউয়াসলি থাকে সেটা কিন্তু আর থাকে না বা সেটাকে ব্লক করে রাখে। তো যাদের ওজন হচ্ছে 50 কেজির উপরে এবং জ্বরের সাথে মডারেট শরীর ব্যথা রয়েছে, মাথা ব্যথা রয়েছে বা অস্থিতে ব্যথা রয়েছে বা জ্বর ছাড়াও শরীরে অন্য কোনো কারণে ব্যথা হচ্ছে, শুধুমাত্র গ্যাস্ট্রিকের ব্যথা বাদে শরীরের অন্য কোনো যে কোনো ব্যথায় আপনারা এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। এরপরে রয়েছে হচ্ছে নাপা এক্সট্রা, যেটাতে 500 গ্রাম প্যারাসিটামলের পাশাপাশি রয়েছে 2 কাপ চায়ের সমান ক্যাফেইন। ক্যাফেইন আমাদের শরীরে কি ধরনের ভূমিকা রাখে সেটা আপনারা জানেন যে ক্যাফেইন আমাদের শরীরকে এবং স্নায়ুতন্ত্রকে উজ্জীবিত করে, আমাদেরকে সতেজ রাখতে সহযোগিতা করে। মনে করুন যে আপনার জ্বর হয়েছে, সাথে আপনার প্রচুর পরিমাণে ঠান্ডা কাশি এবং মাথা ব্যথা, সেই ক্ষেত্রে আমাদের কি হয়, আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে মেজাজ খিটখিটে লাগে, আমাদের ঘুম ঘুম ভাব হয়, মাথা ঝিমুনি চলে আসে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই নাপা এক্সট্রা ট্যাবলেট খেতে পারেন, যার কারণে আপনাদের মাথাটা একটু ভালো লাগবে। আরেকটি থিওরি বলে দেই যে নাপা এক্সট্রা যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে কিন্তু একটি নাপা প্লাস 1 কাপ কড়া চা অথবা 1 কাপ কড়া কফি যদি আপনারা খান তাহলে কিন্তু সেটা নাপা এক্সট্রার সমতুল্য হয়ে যাবে। সুতরাং নাপা এক্সট্রা আপনারা তখনই খাবেন যখন আপনাদের ডিজিনেস বা ঝিমুনি ভাব থাকবে, মাথা ভারী ভারী ভাব থাকতে পারে, তখন কিন্তু আপনারা নাপা এক্সট্রাটা খাবেন। তবে নাপা এক্সট্রা খাওয়ার ক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করতে হবে, এই ট্যাবলেটটি রাতের বেলায় অ্যাভয়েড করতে হবে, কারণ জ্বর আসলে আমাদের এমনিতেই ঘুমের সমস্যা হয়, ঠান্ডা লাগলেও আমাদের ঘুমের সমস্যা হয়, যার কারণে যদি আপনি রাতের বেলা নাপা এক্সট্রা ট্যাবলেট খান তাহলে আপনি অনিদ্রায় ভুগতে পারেন এবং আপনার শরীর আরও খারাপ হতে পারে। ইউজুয়ালি আমরা রাতের বেলা যদি চা কফি খাই তাহলে কিন্তু আমাদের ঘুম আসতে দেরি হয়। এক্স্যাক্টলি সেই মেকানিজমটা কিন্তু এখানেও কাজ করে। সুতরাং রাতের বেলা বাদে সকাল এবং দুপুরে আপনারা নাপা এক্সট্রা ট্যাবলেটটা খেতে পারবেন, রাতের বেলায় এটা অ্যাভয়েড করবেন। এরপরে যে ওষুধটি আসে সেটা হচ্ছে নাপা 1, যেটাতে প্যারাসিটামল রয়েছে 1 গ্রাম, মানে 500 মিলিগ্রাম দুইটা ট্যাবলেটের সমান হচ্ছে একটা। এই ওষুধটি কাদের টার্গেট করে বানানো হয়েছে? এই ওষুধটি শুধুমাত্র ব্যথা নিরাময় করার জন্য বানানো হয়েছে। আপনার হাড় ভেঙে গিয়েছে, যে ব্যথা হচ্ছে সেটার কারণে আপনি নাপা 1 ব্যবহার করতে পারবেন। শরীরের জয়েন্টে ব্যথা হচ্ছে সেটার কারণে নাপা 1 ব্যবহার করতে পারবেন। খেলতে গিয়ে ব্যথা পেয়েছেন, প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে, জ্বরের কারণে শরীরে ম্যাজম্যাজ করতেছে, সারা শরীরে ব্রেক বোন পেইন হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই নাপা 1 ব্যবহার করতে পারবেন। মানে নাপা 1টাকে মূলত টার্গেটই করা হয়েছে যাদের ওজন অনেক বেশি এবং যাদের শরীরে ব্যথা রয়েছে সেটা নিরাময় করার জন্য। আপনি জ্বরের জন্যও নাপা 1 খেতে পারেন যদি আপনার ওজন অনেক বেশি হয়, যেমন 80 কেজি, 85 কেজি, 90 কেজি, তাহলে আপনি জ্বরের জন্য এটা খেতে পারবেন। তাছাড়া এটাকে আমরা অ্যাভয়েড করতে বলবো। আর আরেকটা যে বিষয় আপনাদেরকে অবশ্যই জানতে হবে সেটা হচ্ছে নাপার যে মেইন ইনগ্রিডিয়েন্টস প্যারাসিটামল, এটি কিন্তু মেটাবলিজম হয় আমাদের লিভারে, মানে যেটাকে আপনারা কলিজা নামে চিনে থাকেন। তো এটি লিভারে মেটাবলিজম হওয়ার কারণে এই ওষুধটি যদি আপনারা বেশি খান বা ডাক্তারের পরামর্শ ছাড়া অনিয়ন্ত্রিতভাবে খান তাহলে আপনাদের লিভার ড্যামেজ থেকে লিভার ফেইলিওর হতে পারে, সাথে প্যারাসিটামল পয়জনিংও কিন্তু হতে পারে। এই প্যারাসিটামলের ম্যাক্সিমাম সর্বোচ্চ ডোজ হচ্ছে 24 আওয়ার্সের মধ্যে 4 গ্রাম। 4 গ্রামের বেশি ওষুধ কখনোই আপনি এটা গ্রহণ করতে পারবেন না। যদি প্যারাসিটামল ট্যাবলেট আপনারা সেবন করেন তাহলে তার 1 ঘন্টা, 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টার মধ্যে নাপা সাপোজিটরি ব্যবহার না করা উত্তম। যদি নাপা সাপোজিটরি ব্যবহার করেন তাহলে নাপা ট্যাবলেট ব্যবহার না করা উত্তম। নাপা সাপোজিটরি আমরা তখনই প্রেসক্রাইব করে থাকি যখন রোগীকে আমাদের দ্রুত রেসপন্স করানোর প্রয়োজন হয়ে থাকে। যেমন জ্বর 104 ডিগ্রি উঠে গেছে, আমি যদি নাপা ট্যাবলেট অথবা নাপা এক্সটেন্ড ট্যাবলেট খাওয়াই, এটা ডাইজেশন হতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে, ততক্ষণে রোগীর অবস্থা খারাপ হতে পারে। যার কারণে আমরা তখন সাপোজিটরি দিই, এটা দ্রুত মেটাবলিজম হয় এবং এটা দ্রুত শরীরে রক্তে পৌঁছে আমাদের টেম্পারেচার অথবা ব্যথা কমাতে সাহায্য করে। তো নাপার যে 5টা ভেরিয়েন্ট রয়েছে, Napa, Napa rapid, Napa extra, Napa one, Napa extend, সবগুলোর ব্যবহার আজকে আপনারা জানলেন। এরপর থেকে এই ওষুধটি ব্যবহার করার সময় সতর্কতা অবলম্বন করবেন। তবে আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে যদিও এটা ওটিসি বা over the counter drug, prescription ছাড়াই বাজারে আপনারা পাবেন, তারপরও একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া কিন্তু এই ওষুধটা আপনারা খাবেন না। বর্তমানে কিন্তু বাংলাদেশে চিকিৎসকের কোনো অভাব নেই, আপনি এমবিবিএস চিকিৎসক পাবেন, হাতের কাছে খুঁজলে দেখবেন যে আপনার দুই একজন ভাই ব্রাদার হয়তো ডিএমএফ বা ডিপ্লোমা ডিগ্রিধারী চিকিৎসকও রয়েছে, তাদের কাছ থেকেও পরামর্শ নিতে পারেন। তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা এই ওষুধটা খাবেন। তো এই ছিল আজকে নাপা সমাচার। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে, ভিডিওটি উপকারে এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।